দিবেন না। পুরুষ মানুষ মানসিক যন্ত্রণা সইতে পারে না। পুরুষ মানুষ কখনো নিজের জন্য বাঁচে না। পুরুষ বাঁচে তার প্রিয় মানুষের জন্য, তার সংসারের মানুষের জন্য। একটা পুরুষ আর কতদিকে সামলাবে বলুন তো? তাই পুরুষ মানুষকে কখনোই মানসিক যন্ত্রণা দিবেন না। পুরুষকে বাইরে থেকে শক্ত মনে হলেও পুরুষের হৃদয়টা একেবারে প্রজাপতির মতো, হালকা আঘাতেই ভেঙে পড়ে। প্রজাপতির পাখা যেমন কোমল, পুরুষের হৃদয় ঠিক তেমন। পুরুষ মানুষ সহজ শিকার তার প্রিয়জন, প্রয়োজন আর কাছে মানুষের কাছে।
আসলে পুরুষ মানুষ বোকা। পুরা দিন কষ্ট করার পরও বাড়িতে এসে অনেক পুরুষ শান্তিতে ঘুমাতে পারে না। পরের দিন কি করবে তার মধ্যে হাজারো টেনশন, মানসিক চাপ। পুরুষ মানেই সংগ্রাম।